Hello guys, welcome back to our channel Pinky.Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি পারপাসে ভিডিওটা বানাতে চাইছি। আসলে এটা অনেকদিন আগেই বানাতে পারতাম, কিন্তু যেহেতু সব পার্সেলগুলো একবারে আসবে দেন বানাতে হবে, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো মামামকে নিয়েই বসে পড়েছি ভিডিও বানাতে, ও এখানে খেলছে আর দিদি আমাকে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওর প্রথমেই শুরুতে বলি যে এখানে মা আমাদের কি গিফট করেছে মানে জামাই ষষ্ঠীর জন্য সেটা আছে, আর আমি মাকে কি গিফট করেছি সেটা আছে, আর মাকে মাদার্স ডেতে আমি কি গিফট করেছি সেটাও একবারেই মানে গিফটটা করেছি, কারণ পার্সেল দুটো একসাথে আমি অর্ডার করেছিলাম। কারণ মাকে প্রথমে বলেছিলাম শাড়ি নিতে, তো মা এখন অ্যাকচুয়ালি মামামকে নিয়ে কমফোর্টেবল ফিল করে কুর্তিতে সবসময়, আর আমার মনে হয় যে যেটা কমফোর্টেবল ফিল করে তার সেটাই পরা ভালো, কারণ মা এমনিতেই 20-25 বছর ধরে শাড়ি পরে মানে অস্থির হয়ে গেছে, তাই আমি চাই না যে মাকে জোর জবরদস্তি করে শাড়ি পরাই, তো এই জন্য আর কি। তো চলো তোমাদেরকে দেখানো স্টার্ট করি যে প্রথমে মাকে আমি কি দিয়েছি। তো মাকে দুটো কুর্তি দিয়েছি, আর মার পছন্দেরই কুর্তি দিয়েছি। আসলে মা প্লাজোর সাথে কুর্তি পরতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্য মাকে যে কুর্তিগুলো দিয়েছি তোমাদের দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে প্রথম কুর্তিটা, এটা লেমন গ্রিন কালারে আছে, আবার অলিভ কালারও বলতে পারো। এই দেখো, এটা আছে কুর্তিটা, এরকম প্যাটার্নে লংই আছে, 3/4 হাতা, 3/4 বোধহয় ফুলই না, 3/4 হাতা ফুল।
ফুল।
এটা যাচ্ছে ওপরের কুর্তিটা, আর এই যে হচ্ছে প্লাজোটা, এটা প্লাজোর সাথে কুর্তিরই সেট, এটা আলাদা করে দুপাট্টা নিয়ে দেন ইউজ করতে হবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এবার নেক্সট কুর্তিটা দেখাই, দাঁড়াও। ওটা হচ্ছে জামাই ষষ্ঠীর জন্য ছিল, আর এটা মাদার্স ডের জন্য। মাকে কুর্তি যেহেতু দিচ্ছি সেই জন্য মানে মা বললো যে দুটোই কুর্তি দে, শাড়ি দেওয়ার দরকার নেই, ফালতু মার অনেক শাড়ি মাকে দিলে না মার পরা হয় না। এই যে এই যাচ্ছে একটা কুর্তি, এটা কটন প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর লাগছে দেখো প্রিন্টটা, ভালো লাগছে দিদিমণির কুর্তিটা মাম্মা, ভালো লাগছে। তো এখানে এটা দেখো ভি নেকের আছে, এটাও ফুল স্লিভসই আছে, আর এটার সাথেও কিন্তু প্লাজো আছে। ও ছাড়ো, এই যাচ্ছে প্যান্টটা। তো আমাদের এবার ইচ্ছা আছে জামাই ষষ্ঠীতে একটু অন্যরকম কিছু করার, কারণ প্রত্যেকবার এই গরমের মধ্যে মা রান্না করে করে ফেড আপ হয়ে যায়, আর এবার যেহেতু আরো পুচকুটা আছে তো ওকে সামলে আবার রান্না করে সমস্ত কিছু করা। তো আমি মাকে বললাম 4 বছর 5 বছর ধরে এই সেমই জিনিস চলে যাচ্ছে, তাই এবার চেয়েছি একটু অন্যরকম কিছু করতে। আমরা হয়তো মেবি এখনো অবধি যতটা আমাদের ডিসিশন হচ্ছে আমরা বাইরে কোথাও যাবো, জানি না কতটা সাকসেসফুল হবে, যদি হয় তোমরা তো ভিডিওতে দেখতে পারবে। তো হ্যাঁ, এটাই বলে দিলাম তোমাদেরকে আগের থেকে যে এবার আমাদের জামাই ষষ্ঠী কিন্তু বাইরেই সেলিব্রেট আমাদের করার ইচ্ছে আছে এখন অবধি।
কারণ এই গরমের মধ্যে মাকে কষ্ট দিয়ে আমার মনে হয় না কোনো লাভ আছে, কারণ নতুন জামাই হলে তাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার একটা ব্যাপার থাকে। কিন্তু তোমাদের দাদাভাই বলছে এত গরমের মধ্যে রান্না বান্না করে মানে অস্থির হয়ে, মানে এমনি তো খাওয়াও যায় না অত কিছু, ওই সাজিয়ে ছবিটাই তোলা হয়, কারোর পক্ষে সম্ভব না অত কিছু খাওয়া। তো ওই জন্য আমরা এটাই ডিসিশনটা নিয়েছি। আবার যখন দিদির বিয়ে হবে তখন আবার এরকম করে সাজিয়ে খাওয়া হবে। তো এই যে হচ্ছে মা মামামকে দিয়েছে, তোমার জামা দিদুন দিয়েছে, জামাই ষষ্ঠী কিন্তু শুধুমাত্র তোমার দাদা ভাই, কিন্তু ড্রেস কিন্তু আমি পুচকি সবাই পেয়েছি। তো এই যে হচ্ছে পিঙ্ক কালারের ড্রেসটা খুব সুন্দর, আর এর ভেতরে কিন্তু এরকম ইনার আছে হোয়াইট কালারে, এরপরে আবার পিঙ্ক কালারের চেরি চেরি করা আছে, এটা খুব সুন্দর লাগছে। আর 12 to 18 মান্থেরই করেছি, কেন কি ও একটু বড় হলে পরতে পারবে, কারণ এখন ওর অজস্র ড্রেস হয়ে গেছে যেগুলোই ও পরে শেষ করতে পারে না। আরও যে ড্রেসগুলো রয়েছে সেগুলো বোধহয় মানে জানি না, কিছু হয়তো ছোট হয়ে গেছে, পরানো হয়নি, তাই একটু বড় বড়ই এখন যেগুলো চাচ্ছি সেগুলো বড়ই মানে কিনছি, যাতে ও পরে পরতে পারে। এখন পরার মতন ওর প্রচুর ড্রেস আছে। তো কেমন লাগছে বলো, এটা টু পিস বলে বোধহয়, বল। তো মাম্মামেরটা চলে গেল, এবার দেখাই আমারটা। তো মা আমাকে বলেছিল তুই কি নিবি বল, তো আমিও সেম পার্সন, আমিও শাড়ি পরি না, আর মামাম হয়ে যাওয়ার পরে তো আমার আরও শাড়ি পরা হয় না, মামাম হয়ে যাওয়ার পর তো আমার আরও শাড়ি পরা হয়ে ওঠে না। আর ওকে যেহেতু ব্রেস্ট ফিড করাতে হয়, যতই ও বড় হয়ে যাক, এরপরে তো সেমি সলিড খাবে অবশ্যই, কিন্তু বাচ্চা মানুষ তো কখন বাইরে বেরোবো আর কখন ভ্যা করে কান্না শুরু করবে, তখন থামানোর একটাই উপায়। ওই জন্য কোয়াড সেট নিলাম, কারণ কোয়াড সেটের সামনে বাটনসও আছে এই যে এখানে। আর কোয়াড সেটটা খুব ভালো লাগছে, এখন trending ও আছে কোয়াড সেট। তো দিদি একটা টুমি থেকে কিনেছিল, তোমরা জানো, মানে স্পেন্সার থেকে, আমাদের সাউথ সিটি থেকে। তো তখন আমার একটা কেনার ইচ্ছে ছিল, কিন্তু তখন যেহেতু দুটো কুর্তি অলরেডি কিনে নিয়েছিলাম তাই তখন আর কিনিনি, তাই জন্য ভাবলাম একটা কোয়াড সেট কিনে নিই। তো এইটা বেশ ভালো লেগেছে আমার। দেখো প্রথম ভেবেছিলাম কুর্তি নেবো, কিন্তু একই রকম জিনিসের কত নেবো, এটা সেজন্য নিলাম। তো এটা পরে কিন্তু বেশ ভালো লাগছিল। আমি যদি যেদিন পরবো সেদিন তোমরা দেখতেই পারবে। এটা এরকম যাচ্ছে, একটা পাঞ্জাবি টাইপের স্যুট যেরকম হয় সেরকম, ওপরটা একটু লং আছে কটসেটটা ওপরটা, আর নিচে যে প্লাজো প্যাটার্নের। আর এই প্রিন্টগুলো কিন্তু এখন ভীষণ trending, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার ড্রেসটাতেও কিন্তু সেম প্রিন্টই আছে। তো এই গেল, আর কাপড়টা কিন্তু ভীষণ সফট। এটা গেল আমারটা। এরপরে বলি, বাবা আমাদেরকে জামাই ষষ্ঠীর জন্য যেহেতু দিচ্ছে সেজন্য ভাইকেও কিছু একটা কিনে দিয়েছে আর দিদিকেও কিনে দিয়েছে। তো ভাইকে এই গেঞ্জিটা কিনে দিয়েছে, দেখো হোয়াইট কালারের, ভালো লাগছে। এই সামনের ডিজাইনটার জন্য বেশি ভালো লাগছে। তো এই গেল ভাইটা। এরপরে দেখাই তোমাদের দাদা ভাইয়ের জন্য কি অর্ডার করেছে মা। এই যে এই খয়েরি কালারের মেরুন, ডিপ মেরুন কালারের এই টি শার্টটা, তোমরা দেখতে পারবে না হয়তো ভালো করে। টি শার্টটা বোঝা যাচ্ছে ভালো কালারটা, এটা খুব সুন্দর লাগছে।
হুম।
আর ও এখন না টি শার্ট আর ট্র্যাক প্যান্ট টাইপের যেগুলো বলে, জগার যেগুলো বলে, সেগুলোই পরতে বেশি পছন্দ করে। ও এখন জিন্স পরে একদম কমফোর্টেবল ফিল করে না, এই গেঞ্জি আর লম্বা প্যান্টগুলোই পরে যে কোনো জায়গায় আসা যাওয়া করে, একদম সিম্পল ওয়্যার করে, কারণ কমফোর্টেবল ওর কাছে আগে মানে প্রয়োজন। তাই জন্য মা ওকে এবার এই গেঞ্জি, আর মা ওকে জিজ্ঞেস করেছিল যে কী নেবে, তো বলেছে ট্র্যাক প্যান্ট নেবে। তো এই যে ট্র্যাক প্যান্ট নিয়েছে, দেখতেই পাচ্ছ প্যারাশুট কাপড়ের। তবে দাদাভাই এগুলোই পরে এখন। আর তোমাদের দাদাভাই দেখা দেখি আমার ভাইকেও মানে সেম জিনিসই শুরু করেছে। ও বলছে আমি আর কোনোদিন জিন্স কিনবো না, আমিও এগুলোই পরবো। তো গেল, মানে জিন্স পরবো না আর কি কোথাও ঘুরতে গেলে।
কোনোদিন না বলেনি, মানে ক্যাজুয়ালি ওয়্যারের জন্য জিন্স আর পরবে না, ওই প্যান্টটা পরবে।
হ্যাঁ, মানে এবার বিয়ে বাড়ি গেলে বা কোথাও ঘুরতে গেলে নিশ্চয়ই তখন ট্র্যাক প্যান্ট পরে যাবে না।
তো তুই যেভাবে বলছিস কোনোদিনই কিনবো না।
আর এবার বলি যে তোমার দাদাভাইয়ের জন্য আমি কি কিনেছি, মানে এমনি মানে কোনো গিফট টিফট কিছু না, ও অ্যাকচুয়ালি নিজের জন্য তো কিছুই কেনে না এখন বলতে পারো। আগেও প্রচুর নিজের জন্য শপিং করতো, এখন আমার জন্য আর না তো মামার জন্য। তো আমাকেও টাকা দিয়ে গেছিলো, তো আমার জন্যই আমি বলেছিলাম কিছু একটা কিনবো, তো তখনও আমাকে বারণ করেনি। আমি এবার ফুলো ফুলো তোকে বলেছিলাম কি না তোমার জন্য দুটো জিনিস অর্ডার করবো, আমাকে বলেছিল না তাহলে কিনতে হবে না, তোমার জন্য যদি কিছু কিনতে হয় তাহলে কেন না, আমার জন্য কিনতে হবে না। আসলে ও ওর পেছনে মানে টাকা স্পেন্ড করতে চায় না। অ্যাকচুয়ালি ওর অনেক ড্রেস আছে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পরে না, আর আমি যেহেতু ওখানে নেই, এবার একটা ছেলে মানুষ কি চুজ করে পড়তে পারে না ঘুরিয়ে ফিরিয়ে যে ওটা পরিনি এটা পরবো। যে কটা জামা সামনে থাকে সেগুলোই পরে, যেগুলো ফেভারিট সেগুলোই পরে। তো ওর জন্য আমার খুব পছন্দ হয়েছিল এই টি শার্টটা, তো অনেকদিন ধরে উইশ লিস্ট রেখেছিলাম, তো ফাইনালি ওর জন্য কিনেও নিয়েছি। আর ও আমাকে বারণ করেছিল ঠিকই, কিন্তু ওর কিন্তু পছন্দ হয়েছে, কিন্তু খুশি হয়েছে অনেক। তো টি শার্টটা কেমন লাগছে বলো তোমরা সবাই কমেন্ট করে। এমনিতেও না হোয়াইট কালারটা আমার অনেক ফেভারিট একটা কালার।
হুম।
তো এই গেল টি শার্টটা। আর দেখাই এই ব্যাগটা। এই ব্যাগটা কিনে দেওয়ার পেছনে অনেক কারণ আছে। এটা একটা মিনি ব্যাগ ট্রাভেলের জন্য। আসলে তোমাদের দাদাভাই মানে কোথাও গেলে এত কেয়ারলেস হয়ে যায় না, যে ওর কাছে কিছু থাকলে সেখানে ফেলে রেখে আসবে, নতুবা কিছু ওর কাছ থেকে চুরি হয়ে যাবে, এটা হয়ে আসছে আর কি। তাই আমি ওকে বলেছি, ওর একটা সাইড ব্যাগ ছিল যেটা কিছুদিন আগে চুরি হয়ে যায়। ওর ভেতরে ওর যা যা ছিল, মানে বোধহয় কি ছিল, পার্স ছিল আর পাওয়ার ব্যাংক ছিল একটা অনেকটাই বড়, তো সেগুলো চুরি হয়ে যায়। তো ও তারপরে সাইড ব্যাগগুলো আর কেনে নি, তাই ভাবলাম এই মিনি ব্যাগটা কিনে দিই। তোমরা জানো ওর ফোনও চুরি হয়ে গেছিলো, তো এই জন্য আর কি করছে। দেখেছো মাম্মা, ভালো লাগছে সামনে দিয়ে এই করে বেড়াচ্ছে। তো এই জন্য এই ব্যাগটা কিনে দেওয়া, যে কোথাও ঘুরতে গেলে বা কোথাও গেলে না ওর ফোন পার্সগুলো এর মধ্যে রেখে সামনে রেখে যেতে পারে যাতে, কারণ ফোনটা চুরি হয়ে গেছিলো, লাকিলি পেয়ে গেছে। তো সেটা আমি তোমাদেরকে পরে একটা ভ্লগে মানে পুরোটা বলবো গল্পটা কি হয়েছে না হয়েছে। ততক্ষণের জন্য তোমরা মানে এটা সাসপেন্স থাকুক ততক্ষণ।
তো ব্যাগটার কালারটা কেমন লাগছে বলো? ব্লু কালার ছিল, আর একটা কি স্কাই ব্লু টাইপের ছিল, আর রেড ছিল। তো আমার কাছে রেডটাই ভালো লাগলো, কারণ রেড কালারটা অনেক মানে ভালো লাগে আমার কাছে। মানে এক এক সময় হয় না মানুষের একটা কালার খুব ফেভারিট হয়ে যায়, তো এখন জানি না কেন আমার রেড কালারটা একটু বেশি ভালো লাগছে। তো এই গেল ব্যাগটা, যেটা তোমাদের দাদা ভাইকে আমি দিয়েছি। আমি দিয়েছি বললে ভুল, সবই তো ওর জিনিসই আমি ওকে দিয়েছি। তো আমাদের সবার শপিং তো এদিকে চলে গেল। তো ভাইকেও যেহেতু বাবা কিছু দিয়েছে, তো দিদির অনেকদিন ধরে একটা ওয়াচ খুব পছন্দ ছিল, তাই বাবা ড্যানিয়েল ক্লেনের এই ওয়াচটা দিদিকে গিফট করেছে। তো ওর যতই বিয়ে না হোক, ওকে যদি কিছু না দেওয়া হয় তো ওর সাথে নাইনসাফি করা হয়ে যাবে। তো এই যে যাচ্ছে ওয়াচটা। আর এই দিদির এই ওয়াচটা আমার এত ভালো লেগেছে, আমিও কিনবো, কিন্তু এখন যেহেতু আমার কিছু পরা হয়ে উঠছে না। এই দেখো শাখাও খুলে খুলে দিয়েছে তোমার দাদাভাই, কারণ আজকে মামামের একটু লেগে গেছিলো, তাই ও বলেছে শাখা পরার কোনো দরকার নেই, ও আগে, আমি শুধুমাত্র ভিডিও করবো, তোমরা কে কি ভাববে তাই আমি এই শাখাটা পরেছি, কারণ কি অবশ্যই মানে বাচ্চা আগে। তো এই যে যাচ্ছে ঘড়িটা, দেখো কেমন, আয় খুব সুন্দর ওয়াচটা, আমিও কিনবো যখন তোমার সাথে শেয়ার করবো, কিন্তু এখন কেনার কোনো ইয়ে নেই, প্ল্যানিং নেই, যেহেতু কোথাও ঘুরতে যাই না, কোথাও বেরোই না, যেই 3-4টা ওয়াচ আছে সেটাও আমার পরা হয়ে ওঠে না। তো যাই হোক, শপিং তো দেখানো হয়ে গেছে। কি হলো মাম্মা, কি হলো দেখি? বাবা কত কথা বলতে চেয়েছে, বাবা কত কথা বলতে চেয়েছে আমার মাম্মাটা। তো দেখো আমার পুচকিটা এতক্ষণ ধরে আমাকে কত কোঅপারেট করলো ভিডিও করার জন্য।
ওটা ধরবে, পুতুলটা ধরবে,
সবাইকে বলো যে এই ভিডিওটা এখানেই, বলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
পুতুলটা হাতে দিয়ে দে তাহলে চল।
আর আমার মামামের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দুদিন পরে আমিও vlog করব মামামের সাথে, তাই না মা?
বিরক্ত করিস না,
মামাম কিন্তু এখন একটু একটু বসাও শিখে গেছে, আর আমাদের তো কত সুন্দর শিখেছে তোমরা দেখতেই পেরেছো।
থুতু বেরোচ্ছে মুখ দিয়ে।
ও এক্সাইটেড হয়ে গেলে না, মানে মুখ দিয়ে বাবলস বার করে, এটা কিন্তু নর্মাল একটা ব্যাপার, আমি দেখেছি গুগল স্টাডি করে।
হুম হুম।
তো গাইস এই ভিডিওটা আর বড় করছি না এখন, মামামও বুঝতেই পারছো আর চাইছে না ভিডিওটা করতে। তো চলো আজকে vlogটা এই অবধি, কেমন লাগলো সবকিছু শপিং অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা করে দাও মামাম। এই যে মোহর, ওই সরো না, এই যে দেখাও দেখাও, ওই যে টাটা করে দাও, টাটা টাটা।
ও ধরবে, পুতুলটা ধরবে।
ও করবে না, ওই রুমালটা ধরবে।
ও।
চলো সবাইকে টাটা।